আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যাকরণের নিয়ে আলোচনা করব। বিসিএস প্রিলিতে আসা প্রশ্ন এবং আসতে পারে এমন প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব আজকে ইনশাআল্লাহ। বাংলা ব্যাকরণের এই টপিকটার নামই হচ্ছে ব্যাকরণ এবং এটার প্রিভিয়াস আসা কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি, চলেন। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে শাস্ত্র জানিলে বাংলা ভাষা শুদ্ধ রূপে লিখিতে, পড়িতে ও বলিতে পারা যায় তাহার নাম বাংলা ব্যাকরণ। এ সংজ্ঞাটি কার? উত্তর খ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণ শব্দের ভূ উৎপত্তি কোনটি? উত্তর ক বি আ ক্রি অন। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কি? উত্তর ক বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে উত্তর গ ভাষার বিশ্লেষণ। ব্যাকরণের কাজ কি? উত্তর গ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা। ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা শৃঙ্খলা আবিষ্কারের নামই ঘ ব্যাকরণ। কোনটি ঠিক? অপশন ক ব্যাকরণ ভাষার অনুগামী, ভাষা ব্যাকরণের অনুগামী, ব্যাকরণ শিক্ষার অনুগামী, ব্যাকরণ শব্দযন্ত্রের অনুগামী। অপশন হচ্ছে ক হবে ব্যাকরণ ভাষার অনুগামী। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? উত্তর ঘ ভাষাকে বর্ণনা করে। পাণিনি কে ছিলেন? উত্তর গ বৈয়াকরণিক। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? উত্তর গ রাজা রামমোহন রায়। বাংলা ভাষার প্রথম ব্যাকরণবিদ কে ছিলেন? উত্তর ক ম্যানুয়েল দা আসুমসাও। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? উত্তর উত্তর খ a grammar of Bengali language. সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? এটি পঁয়তাল্লিশতম বিসিএস এ আসছে। উত্তর ক ম্যানুয়েল দা আসুমসাও। এর আগেও একটা প্রশ্ন আমরা আলোচনা করেছিলাম, এটি উনত্রিশতম বিসিএস এ আসছে। এখন আমরা আলোচনা করব নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্নগুলো নিয়ে। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহ বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ছাব্বিশতম বিসিএস এই প্রশ্নটি আসা এই প্রশ্নটি উত্তর হচ্ছে ঘ হেলহেড। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। সাতাশতম বিসিএস আসা প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছেন? উত্তর রাজা রামমোহন রায়। প্রথম কোন বাঙালি বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন? উত্তর ক রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় ব্যাকরণ কে লিখেন? উত্তর ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা কে করেন? বাইশতম বিশেষ বিশেষ আসা প্রশ্ন। উত্তর খ সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
The origin and development of Bengali language, এটা তেত্রিশতম বিসিএস আসা প্রশ্ন। এটি লিখেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ব্যাকরণ মঞ্জুরি কার লেখা? উত্তর ডক্টর মোহাম্মদ এনামুল হক। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন কে? এটার উত্তর হচ্ছে গ মোহাম্মদ হাবিবুর রহমান। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান সম্পাদনা করেন কে? বাতিলকৃত চব্বিশতম বিসিএস আসা প্রশ্ন, উত্তর হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ। মোহাম্মদ শহীদুল্লাহ হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে প্রশ্ন, বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে ছিলেন? বাইশতম বিসিএস আসা প্রশ্ন, উত্তর হচ্ছে আহমদ শরীফ। আহমদ শরীফ এটা উত্তর। বাংলা একাডেমির ইংরেজি বাংলা অভিধানের প্রধান সম্পাদক কে ছিলেন? উত্তর জিল্লুর রহমান সিদ্দিকী। বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা কে ছিলেন? বঙ্গীয় শব্দকোষের প্রণেতা ছিলেন উত্তর হরিচরণ বন্দ্যোপাধ্যায়। কোন প্রখ্যাত পণ্ডিত ইংরেজিতে বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন? উত্তর ব্রাসি হেলহেড। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম কি? ব্যাকরণ কৌমুদী। বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন কে? উত্তর রামচন্দ্র বিদ্যাবাগীশ। বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেননি কে? উত্তর জর্জ গ্রিয়ারসন। একজন শ্রেষ্ঠ বৈয়াকরণিক কে? উত্তর পাণিনি। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ বাংলাদেশের কোন অঞ্চলে রচিত হয়? উত্তর গাজীপুর। ব্যাকরণ শব্দের বহু বহু উৎপত্তিগত অর্থ কি? উত্তর খ বিশেষভাবে বিশ্লেষণ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।